আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেখতে পাচ্ছেন এখানে চায়না থ্রি লেচুর গাছ, এই গাছগুলো ওঠানো হচ্ছে। এই গাছগুলো যাবে আপনার মৌলভীবাজারে। দেখেন গাছের কোয়ালিটি অনেক সুন্দর, ডালপালা। উনি প্রবাসে থাকেন, উনি গাছগুলো অর্ডার করছেন।
হাত বাই হাত।
আমাদের সরাসরি এখানে জমির মধ্যে থেকে বাছাই করে গাছগুলো আমরা ওঠানো হচ্ছে আমাদের। এবং দর্শক, এই রকম সাইজের অনেক ডালপালা, গাছের হাইট বড় সাইজের গাছগুলো আপনারা নিতে পারবেন।
আর ভিডিও তুলে দিই।
দর্শক, আমরা চারাগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা পাঠানো হয়। আমাদের আমাদের ঠিকানা হচ্ছে বগুড়া জেলা।
আমি একটু কাকু লেসি রে।
এরকম লিচুর গাছ এবং যাবতীয় সব ধরনের গাছগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন।
ঠিক আছে।
হুম দর্শক, স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, imo বা whatsapp আপনারা সরাসরি যোগাযোগ করবেন। এরকম কোয়ালিটির গাছগুলো আপনারা ভিডিও কলের মাধ্যমে আপনারা গাছগুলো চয়েস মতো আপনারা নিতে পারবেন। আমাদের জমির ভেতর থেকে যেটা আপনাদের চয়েস হবে এরকম গাছগুলো সাথে সাথে আমরা উঠে দেওয়া হবে। এবং এটা কিন্তু বেদেনা লিচুর গাছ, বেদেনা লিচু উঠবে। যাক, আলহামদুলিল্লাহ অনেক দিন পর বৃষ্টি টুকটাক হচ্ছে আমাদের এখানে। চতুর্দিকে আপনার বৃষ্টি মোটামুটি ভালোই হচ্ছে। তবে বৃষ্টির মধ্যে গাছগুলো লাগালে অবশ্যই মারা কমে যাবে। এখন গাছের হাইটটা কিন্তু অনেক বড়। তবে আপনাদের এই বৃষ্টির মধ্যে বা এই সময়টাই আপনার চারা লাগানোর উপযুক্ত সময়। আপনারা এই সময়টাই গাছগুলো সংগ্রহ করে গাছগুলো লাগাতে পারবেন। এবং আমাদের পাশাপাশি আছে যেমন জাম্বুরের গাছ ফলসহ, এগুলোও যাবে। এটা হচ্ছে থাই জাম্বুরের গাছ ফলসহ। এবং সামনে আছে গোল্ডেন এইট পেয়ারা, গোল্ডেন এইট পেয়ারা আপনারা ফলসহ গাছগুলো নিতে পারবেন। এটা হচ্ছে গোল্ডেন এইট পেয়ারার গাছ। দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।